হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন বের হলাম, একটু বাইরে যাব। এটা হলো সিমরান, সিমরান হলো মেহরিনের কাজিন। তো ওর বাবার জন্য একটা ইউজ ফোন কিনতে যাব। আর market টা হলো টোকিও স্কয়ার, এটা হলো জাপান গার্ডেন সিটি, ওইখানে পড়েছে মোহাম্মদপুর। তো আমরা এখন market এর দিকে যাচ্ছি, তো প্রায় চলে এসেছি। এখন আমরা market এর ভিতরে ঢুকব।
সিমরান কই? ভিডিও। সিমরান,
তো market এ অলরেডি চলে এসেছি ফোনের দোকানে। তো এখন আমরা একটা ফোন দেখব সিমরানের বাবা। তো গাইজ দেখেন পিচি দুইটা কি সুন্দর খুশি। মেহরিন অনেক খুশি, market এ আসলে মেহরিন অনেক খুশি হয়ে যায়। তো দেখুন মেহরিন দেখছে যে ফোনের দিকে তাকিয়ে আছে, আর এদিকে দেখেন সিমরান কি করছে। তো সিমরান এখানে অনেক বেশি এনজয় করতেছিল। তো মেহরিনের সাথে সিমরান নাচানাচি করছে। দেখুন মেহরিন মানে মেহরিনের সাথে সিমরান কত। তো দেখতে পাচ্ছেন গাইজ, তো দুইটা পিচ্চি কত সুন্দর দুষ্টুমি করছে। আর এদিকে ফোন বার্গেনিং করা হচ্ছে। তো ফোন কিছুতেই দামে বনছে না, তাই এই জন্য এই দোকান থেকে আমরা এখন অন্য দোকানে চলে যাব। আর এই দুইটার দুষ্টুমি দেখে খুব ভালো লাগছে। ওরা market এ গেলে অনেক এনজয় করে, তো ওদের এনজয়টাই আমাদের অনেক ভালো লাগা। তো এই জন্যই গাইজ, আপনাদের ভিডিও কেমন লাগে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং লাইক করে দিবেন। আপনারা কমেন্টে বলে দিবেন যে আপনারা কি ধরনের ব্লগ চান, তো আমরা সেই ধরনের ভিডিও বানাবো। আসলে আমরা ইউটিউবে নতুন, তাই আপনাদের সাহায্যই আমাদের অনেক কিছু। আপনারা যদি চ্যানেলের কমেন্ট করেন তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা কি ধরনের ভিডিও চান। তো দেখতে পাচ্ছেন পিচ্ছি দুইটা কি এনজয় করছে। তো এদিকে ফোন ফোন দামাদামি হচ্ছে।
সিমরান সুন্দর করে বসো। কারে কোলে নিব? আম্মু, আম্মু, এই যে, এই যে দেখো।
এদিকে যায় না, ওদিকে যায় না মেহরিন, আম্মু ওদিকে যায় না। আসো আসো আসো। বাড়লো না।
উনত্রিশ হাজার দামি কেন নিতে যাবেন বলেন আমাকে? যে যার ঠিক আছে তারপর জীবন নতুন ফোন কত টাকা দাম দেয়?
না, আদর করি, আদর করি, হাজার হাজার নতুন নিয়ে আস।
এই এই
খাইছে বাড়িটা কহ।
আচ্ছা এই ফোনটা দেখি,
কি দেখবা? এদিকে তাকাও। দেখেন গাইস কি দুষ্টু দুষ্টু। দা দেই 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 দেই, আচ্ছা দিচ্ছি দাও।
মেহরিন হাসো, এই যে আমি ভিডিও করছি দেখো, দেখছো মেহরিন
আর ভালো লাগতেছে না
তোমাকে ভিডিও করছে না, তুমি হাসবে।
আম্মু, ভালো লাগতেছে না। মেহরিন, মেহরিন,
হুম, তুমি কি খাবে বলো, আমরা মজা খাবো। খাবার তো দাও, মার দিকে তাকাও।
তোমরা কই? শোনো আলী, হ্যাঁ।
হুম। তো গাইজ অবশেষে কোনো ফোন আমরা পাইনি, তো আমরা এখন আরেকটা market এ যাব, তো দেখবো এখানে কি ফোন পাওয়া যায়। এখন আমরা market থেকে বের হয়ে গেছি, তো অন্য কোথাও যাব আর একটু মেহরিনের জন্য একটু কিছু কেনাকাটা করব। এখন আমরা রাস্তার ওই পারে যাব, তো চলে আসুন আমাদের সাথে, দেখুন আমরা কি করছি। ওকে, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।